কাটা দিয়ে কাটা তোলা, আর টোটাল যে বক্তব্যগুলো সামনে আসছে, তাহলে পেচকিটা কোথায় লাগতেছে দেখেন। বিএনপির জন্য বড়ই দুঃসংবাদ, ডক্টর ইউনূসের জন্য অগ্নি পরীক্ষা, জামাতকেও ফেস করতে হবে অনেক কিছু। মানে টোটাল সার্বিক যে পরিস্থিতি দাঁড়াচ্ছে, আজকে জামাত ইসলাম তাদের ঐতিহাসিক সমাবেশ থেকে যে প্রশ্ন বিএনপির জন্য ছুড়ে দিয়েছেন, এতে কপাল খুলে গেছে ডক্টর ইউনূসের বা এখন যারা সরকারে আছেন তাদের। কারণ 2026 সালে নির্বাচন হবে না, নির্বাচন হবে 2029-এ। অর্থাৎ প্রশ্নের জায়গাটা কই থেকে আসছে দেখেন, এই যে গণভোট ইস্যুতে ডক্টর ইউনূস তিনি বলেছেন যে যেদিন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ওই দিনই হবে গণভোট নির্বাচন। এটা বিএনপি যেভাবে চাইছে, কিন্তু জামাত ইসলাম বলছে না, গণভোট আগে হইতে হবে। এরপর তারা সহ ৮টা দল মিলে একটা ঐতিহাসিক মহাসমাবেশ করেছে। আর এখান থেকে যে বার্তা ডক্টর ইউনূস এবং বিএনপিকে দিয়েছে, দেখা যাক বিএনপি কতটুকু মাঠে তাদের শক্তি প্রদর্শন করতে পারে। জামাত ইসলামের সেক্রেটারি, সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদ তিনি বলছেন, গণভোট সামনে এলে বিএনপি সংবিধান দেখায়, তাহলে বর্তমান সংবিধান অনুযায়ী ৫ বছরের আগে নির্বাচনের সুযোগ নেই। কেন? কারণ ৫ বছরের জন্য একটা সরকার ছিল, তাহলে ঘুরে ফিরে কি শেখ হাসিনা এখনো বৈধ প্রধানমন্ত্রী? কারণ সংবিধান তো এটাই চলতেছে, আবার ৫ বছর নির্বাচন হবে না। প্রশ্নটা কোথায় করছেন তিনি দেখেন কি পেচকে দিচ্ছেন। তিনি বলছেন যে বর্তমান সংবিধান অনুযায়ী ৫ বছরের আগে নির্বাচনের সুযোগ নেই, ৫ বছর পর পর নির্বাচনের কথা সংবিধানে লেখা আছে। পেজটা আপনি বুঝছেন নি কোন জায়গাটাতে চিকন পেজটা। 2024-এ যদি নির্বাচন হয় তাহলে 2026-এ নির্বাচন হবে, এই কথা সংবিধানের কোথায় লেখা আছে? বিএনপি যদি সংবিধানই দেখায় তাহলে এই সংবিধান অনুযায়ী 2029 সালে নির্বাচন হবে। আজকে রাজধানীর পল্টন মোড়ে ৮ দলের যে মহাসমাবেশ ঘটেছে সেখান থেকে এই বার্তা এসেছে। হামিদুর রহমান আজাদ বলছেন, কেউ কেউ বলছেন সংবিধানে গণভোটের বিধান নেই, তাদের বলতে চাই আওয়ামী লীগ সরকারের আমলে সংবিধান সংশোধন করে গণভোটের ধারা বাতিল করেছিলেন শেখ হাসিনা। এখন যারা বলেন সংবিধানে গণভোট নেই, তাহলে কি তারা শেখ হাসিনার সুরে কথা বলছেন না? জুলাই সনদ বাস্তবায়ন ছাড়া সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। সমাজকে নতুন ভিত্তিতে শক্তিশালী করতে এবং নতুন বাংলাদেশের পথে যাত্রা শুরু করতে হলে জাতীয় নির্বাচনের আগে সংস্কারের অংশ হিসাবে গণভোট দিতে হবে। নির্বাচনের আগে গণভোট ছাড়া জুলাই সনদও বাস্তবায়ন হবে না বা সম্ভব নয়। তো এখানে যতটুকু আসছে যে বিএনপিকে উদ্দেশ্য করে তিনি বলছেন, আপনারা আবার নতুন করে ফ্যাসিবাদ কায়েম করতে চান, বাংলাদেশের জনগণ এই ষড়যন্ত্র বাংলার মাটিতে হবে না। আসুন সরকারকে আমরা বলি যে এটা যেন মাইনে নেওয়া হয়।
এখন সবকিছু মিলিয়ে আপনার যে আজকের মহাসমাবেশ থেকে মানে ইসলামিক দলগুলো, মাওলানা মামুনুল হকের যেই দল, তারাও কিন্তু একই ভাষায় কথা বলেছে যে গণভোট না হলে নির্বাচন হতে দেবে না। অপরদিকে এনসিপিও একই ভাষায় কথা বলছে যে জুলাই সনদ স্বাক্ষর না হলে নির্বাচন হতে দেবে না। সবকিছু মিলাইয়া অ্যাডভান্স বলে রাখি, পরিস্থিতি যে আকার ধারণ করছে, প্রত্যেকে যদি প্রত্যেকের জায়গায় শক্ত অবস্থানে থাকে তাহলে ডক্টর ইউনূস তিনি আরো 5 বছর বা 4 বছর ক্ষমতায় থাকবেন, এই উপদেষ্টা পরিষদ আরো 4 বছর থাকবে। আর যদি এইগুলা নিয়ে মাঠ পর্যায়ে শক্তি প্রদর্শন, মারামারি, পিটাপিটি কোনো রকম পরিস্থিতি তৈরি হয়, তাহলে এখানে আর্মি পাওয়ার টেক ওভার করতে বাধ্য হবে। এরপরে সবার কপালে দুঃখ লাগবে। এখন যে বিষয়টা আসছে, গণভোট বনাম জাতীয় নির্বাচন, একটা টোটালি কনফ্লিক্ট। অনেকেই যারা রাজনৈতিক বিশ্লেষক আছেন অনেকেই কিন্তু মনে করছেন যে 2026-এ নির্বাচনের পরিস্থিতি কিন্তু তৈরি হয় নাই। আর রাজনৈতিক দলগুলা যদি নিজেরা নিজেরা কোনো সিদ্ধান্ত নিতে না পারে তাহলে সরকার নিজে সিদ্ধান্ত নেবে। সরকার সিদ্ধান্ত নিলে আবার সেই দায়ভার সরকারের। টোটাল মিলাইয়া যে ক্যাওসটা ক্রিয়েট হচ্ছে, দেশে অস্থিতিশীল একটা পরিবেশ তৈরি হওয়া ছাড়া আর কোনো কিছু আমাদের কাছে মানে বোধগম্য হচ্ছে না। আপনি কি মনে করেন? এখন এই যে জামাত আজকে যেভাবে আলটিমেটাম দিছে, ইভেন যে দলগুলো একসাথে মাঠে নামছে, তারা কিন্তু একটা আওয়াজ দিলে বাংলাদেশের চেহারা বদলে যায়। ডক্টর ইউনূস কি পারবে এই সকল কিছুকে প্রতিহত করে ঠেকিয়ে নির্বাচন 2026-এ করতে? দেখা যাক কি হয়। ভালো থাকুন।